কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোববার তিরিশ জুন। আজকে আমাদের সেকেন্ড পত্রিকার রিভিউ, এটা বণিক বার্তা। অন্তত দুইটা পরীক্ষা হচ্ছে পত্রিকা হচ্ছে আমাদের সবার পড়া উচিত এবং একটা ডেইলি স্টার সহ। যাই হোক, দেখি আমরা যে আমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে বিসিএস এবং হচ্ছে জ্ঞান অর্জনের জন্য একটা ডেডিকেটেড ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। সে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন যে সবচেয়ে বেশি সস্তা হচ্ছে আপনার হোটেল রেস্তোরাঁয় বেতন খুবই কম দিচ্ছে। দেখেন মাসে বেতন মোটে চার হাজার টাকা। সংসারের প্রয়োজন মেটাতে গিয়ে প্রায়শই হিসেব মিলাতে পারেন না রবিউল ছদ্মনাম। বছরে পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশের এই যুবক প্রতি মাসে বাড়িতে টাকা পাঠাতে পারবেন কিনা সেটা নির্ভর করে রেস্টুরেন্টের ক্রেতাদের দেওয়া টিপসের উপরে। সরকারের পক্ষ থেকে তাদের সর্বনিম্ন মজুরি নির্ধারণ করা আছে তিন হাজার সাতশো দশ টাকা, যা একত্রিশ ডলার চুয়াল্লিশ সেন্টের সমপরিমাণ, একশো আঠারো টাকা ধরে। যদি সেটা হিসাব করে দেখা হয় তাহলে দেখা যায় যে সেটা মূলত হচ্ছে আপনার যা বর্তমান বিনিময় হারে তিনশো সাঁইত্রিশ ডলার। বিশ্ব ব্যাংকের দুই হাজার বাইশ সালে নির্ধারিত সীমা অনুযায়ী কারো দৈনিক আয় দুই ডলারের পনেরো সেন্টের কম হলে তিনি দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। তাহলে দেখেন তার নির্ধারিত সর্বনিম্ন মজুরি সীমা অনুযায়ী বাংলাদেশ হোটেল রেস্তোরাঁ শ্রমিকদের বর্তমান দৈনিক মজুরি মাত্র এক দশমিক তিন সেন্টের সমান, one dollar one dollar three cent. চিন্তা করে দেখেন, অথচ যে বেশিরভাগই আপনার যে হোটেল মালিকরা আছে সবার গাড়ি আছে, বাড়ি আছে, সবাই প্রচুর টাকা কামাচ্ছে, কিন্তু তাদের কর্মচারীদেরকে বেতন দিচ্ছে না এবং এটা নিয়ে কোনো ধরনের কোনো কথাবার্তাও নাই। এই একটা সংকট হচ্ছে আমাদের দেশের মধ্যে, যে আপনি দেখবেন যে গার্মেন্টস মালিক বেতন দিচ্ছে না, সবাই স্ট্রাইক করতেছে, অথচ গার্মেন্টস মালিক বলতেছে আমার লাভ নাই, কিন্তু তার ঠিকই গাড়ি বাড়তেছে, বাড়ি বাড়তেছে, সম্পত্তি বাড়তেছে। তাদের গাড়ি কেন বিক্রি হয় না? মানে ওদের সিস্টেমটা হচ্ছে এরকম, দেখেন যে <clears throat> নিজেদের ধরেন লসে আছে, হ্যাঁ, তো শ্রমিকদের বেতন ঠিকই বন্ধ করে ফেলে, কিন্তু নিজেদের সুবিধাগুলো ঠিকই নিয়ে নেয়। এই ধরনের সমস্যাগুলো হচ্ছে বেশি বাংলাদেশে, এগুলোকে স্ট্রংলি দেখা উচিত। এগুলো একটা ইনজাস্টিস, এটা অমানবিক ব্যাপার না বলেন? চার হাজার টাকার বেতন দিচ্ছে মাসে, চার হাজার টাকায় কী হয়? যাই হোক, দেখেন আজকে থেকে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, সবার জন্য শুভকামনা। আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন প্রধানমন্ত্রী ভারত সফরে কোনো চুক্তি হয় নাই, চুক্তি সই হয় নাই। তিস্তা এবং গঙ্গা নিয়ে আসলে কোনো চুক্তি সই হয় নাই। এগুলো নিয়ে হচ্ছে কিছু কমিটি বানানো হয়েছে দেখাশোনা, মানে চুক্তি হবে কি না, কীভাবে হবে সেটা নির্ধারণ করার জন্য। কোনো চুক্তি সই হয় নাই। শিক্ষা প্রতিষ্ঠানে সবুজায়নের আহ্বান পরিবেশ মন্ত্রী, যদিও আসলে আমরা নিজেরা একবার ট্রাই করছিলাম যে স্কুল শহরের মধ্যে শহরের স্কুলে হচ্ছে গাছ লাগাবো সবুজায়নের জন্য, কিন্তু এগুলো আসলে শহরের স্কুল হতে সো টাফ। হ্যাঁ, গ্রামে হয়তো করা যায়, বাট এটা নিয়ে আসলে বাট এটা টাফ হলেও কিন্তু এটা এক্সিকিউট করা লাগবে। খুব ভালো একটা কাজ করছে, মানে স্টুডেন্টদেরকে শুধুমাত্র পড়াশোনার পরীক্ষায় বিজি না করে এই ধরনের অ্যাক্টিভিটিতে এঙ্গেজ করা লাগবে।
দেখেন পরের পেজে যাই আমরা, আন্তর্জাতিক ব্যবসা, চীনা আবাসন কোম্পানির বিরুদ্ধে মার্কিন ব্যাংকের পিটিশন। এই মার্কিন একটা জিনিস আসছে জিনিস পৃথিবীতে, একটা না একটা সব ক্যাচালে হচ্ছে আপনি ইউএসএ কে পাবেন। যে পৃথিবীর যে কোনো ঝামেলার মধ্যে ইউএসএ একটা হাত আপনি পাবেনই। এখন হচ্ছে যে কাজটা করতেছে দেখেন, এখন চীনের সাথে ক্যাচাল করতেছে এবং এটার জন্য সাফার আমাদেরকে করা লাগবে। সিলিকন ভ্যালির প্রযুক্তি সংস্থাগুলোর দিকে নজর আরব আমিরাতের। আরব আমিরাত হচ্ছে ইউএস সৌদি আরবের মতো কাজটা করতেছে। দেখেন সিলিকন ভ্যালির সংস্থাগুলোর সঙ্গে অংশীদারিত্ব প্রচেষ্টা আরব আমিরাতের অর্থনৈতিক বৈচিত্র্যকরণ নীতির একটি অংশ হিসেবে এটা করছে। এখন অর্থনৈতিক বৈচিত্র্যকরণটা কি, এটা হচ্ছে পরীক্ষা আসতে পারে, এটা নোট ডাউন করে রাখেন। অর্থনৈতিক বৈচিত্র্যকরণ, অর্থনৈতিক বৈচিত্র্যকরণটা একটু বলি। যেমন ধরেন ধরেন ইউএসএ সরি সৌদি, আজকে হচ্ছে আমি ইউএসএ নিয়ে একটা ভিডিও বানাচ্ছিলাম, সো মুখে শুধু ইউএসএ আসতেছে, ভিডিও সবাই দেখে নিন, নতুন চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। দেখেন যে সৌদি হচ্ছে শুধুমাত্র কি করতো, তেল বিক্রি করতো। এই তেল বিক্রি ওদের অর্থনীতি হচ্ছে দাঁড়াচ্ছিল তেলের উপরে। কিংবা ধরেন বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের পুরো অর্থনীতি দাঁড়াচ্ছে গার্মেন্টসের উপরে। এখন এই যে এখানে কিন্তু আপনার বৈচিত্র্য নাই, ইকোনমিতে বৈচিত্র্য নাই, একটা সেক্টরের উপর ডিপেন্ডেন্ট। একটা সেক্টরে যদি ঝামেলা পড়ে যায়, ডাচ ডাচ ডিজিজ বলা হয় এটাকে, ঠিক না? ডাচ ডিজিজ মানে হচ্ছে আপনার ডাচ, পর্তুগিজের ডাচ, ইয়াদের ইয়াতে ডার্ক বলা হয়, নেদারল্যান্ডের ডাচ বলা হয় না, ওদের ডিজিজটা হচ্ছে ডাচ ডিজিজ, মানে হচ্ছে ওরা হচ্ছে গ্যাসের উপর নির্ভর থেকে পরে মারা খেয়ে যায়। সেমভাবে হচ্ছে দেখেন এটা আমাদেরও হইতে পারে। যেমন আমরা শুধু শুধুমাত্র গার্মেন্টসের উপরে হচ্ছে আমাদের এইটি ফোর পার্সেন্টের মতো হচ্ছে এক্সপোর্ট ডিপেন্ড করে। এখন কোনো কারণে গার্মেন্টস প্রোডাক্ট যদি বাস খায়, আমাদের eighty four percent export off হয়ে যাবে। তো একটা প্রোডাক্টের উপরে যদি আপনি নির্ভর করেন তাহলে রিস্ক আছে। তাহলে আপনার বাংলাদেশে কী করা লাগবে, যেটা অলরেডি বাংলাদেশ সরকার হাতে নিয়েছে, সেটা হচ্ছে বৈচিত্র্যকরণ, ইকোনমিক্যাল ডাইভার্সিটি, অর্থনীতিকে বৈচিত্র্য করা লাগবে। কীভাবে বৈচিত্র্য করবে দেখেন, আমরা হচ্ছে এখন মাছের দিকে আগাচ্ছি কিংবা ক্ষুদ্র যন্ত্রাংশ দিয়ে আগাচ্ছি, এর পাশাপাশি কৃষিতে ভালো কাজ করতেছি কিছু, যেমন আমাদের ঔষধ শিল্প ভালো আগাচ্ছে, এখন চামড়া শিল্প নিয়ে আলাদা একটা অধিদপ্তর খোলা হচ্ছে, মানে খোলা হচ্ছে। আমরা এইভাবে অনেকগুলো সেক্টরকে আমরা চাচ্ছি হচ্ছে ডিস্ট্রিবিউটিভ ওয়েতে আগাইতে ইকোনমিতে, তাইলে আমাদের রিস্ক ফ্যাক্টর কাজ করবে না। সেমভাবে হচ্ছে আপনার মিডল ইস্ট, মিডল ইস্টের বেশিরভাগ কান্ট্রি হচ্ছে তেলের উপরে জড়িত। এখন এটা শুরু করছে প্রথমে হচ্ছে আপনার এমবিএস মুসা বিন সালমান সম্ভবত, ঠিক না, যুবরাজ সালমান। তো উনি হচ্ছে প্রথমত সৌদি আরবের ইকোনমিটা চেঞ্জ করার ট্রাই করছে, গেমিং ইন্ডাস্ট্রি দাঁড় করাচ্ছে কিংবা হচ্ছে আরও অনেকগুলো ইন্ডাস্ট্রি দাঁড় করাচ্ছে। এই অর্থনৈতিক বৈচিত্র্যকরণটা নিয়ে হচ্ছে এখন মিডল ইস্ট কাজ করতেছে, এটা নিয়ে পরীক্ষা আসতে পারে। উদাহরণ হিসেবে আপনি আরব আমিরাত এবং সৌদি আরবকে দিয়ে দিবেন। দেখেন এইগুলোতে পরীক্ষা আসার মতো কিছু নিলে প্রচুর আলোচনা হয়েছে। তারপর হচ্ছে দেখেন আমার অনেক পছন্দের একটা মানুষ সালাউদ্দিন লাবলু, ওনার নাটক দেখতেছিলাম একটু আগে আমি, রঙের মানুষ অভিনয় করে সেখানে, নাটক দেখবেন, বাংলাদেশি নাটক ভালো হয়। দেখেন ইন্টারন্যাশনাল আমরা দেখি হার স্বীকার করে বাইডেন বলেছেন হারতে না পারলেও নির্বাচনে ট্রাম্পকে হারাবো। হারায় লাভ কি? মানে হারায় তো নিজে দাঁড়ায় থাকা লাগবে, ঠিক না? আপনি হারায় ফেলেন, তারপর নিজে পড়ে গেলেন, তাহলে তো লাভ নাই। ওনার উচিত হচ্ছে মানে সরে যাওয়া। যদিও আমি শুনতে পাচ্ছি যে ওনাকে বাদ দিয়ে হচ্ছে কমলা হ্যারিস কিংবা হচ্ছে মিশেল ওবামাকে আনার প্ল্যান করতেছে, এবং এই জন্য এখন ওবামাকে বেশি দেখা যাচ্ছে ওদের সাথে। এরকম একটা আজকে আমি রিসেন্ট একটা নিউজ দেখলাম। দেখেন সাত অক্টোবরের পর ইসরায়েলকে দশ হাজার বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র, মূলত যার মধ্যে রয়েছে দশ হাজার বেশি অত্যন্ত বিধ্বংসী দুই হাজার পাউন্ড বোমা এবং হাজার হাজার হেলফায়ার মিসাইল। এটা তো আমরা প্রথম আলোতে পড়ে ফেলেছি। দেখেন এরপর দেখি পণ্য বাজারে বিশ্বব্যাপী খাদ্যশস্য এবং তেল বীজের দাম নিম্নমুখী। জুনে শস্য ও তেল বীজের মূল্য সূচক গত মাসের তুলনায় সাত শতাংশ কমিয়েছে। এ সময় খাদ্যমূল্য সূচক দুইশো উনত্রিশ পয়েন্ট নির্ধারণ করেছে সংস্থাটি। জুনে I I J I G C নির্ধারিত খাদ্যমূল্য সূচক গত সাত গত বছরের একই সময়ের তুলনায় ষোলো শতাংশ কম। কিন্তু আমাদের দেশে খাদ্যমূল্যের দাম কমে না। আজকে একটা নিউজ দেখলাম যে সব ঠিক আছে, উৎপাদন ঠিক আছে, সরবরাহ ঠিক আছে, তারপর দাম কেন বাড়তেছে কেউ জানে না। মানে এগুলো কোনো কথা। প্রথম আলোতে আসলে নিউজটা। দেখেন চালের রপ্তানি শুল্কের মেয়াদ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাড়াতে পারে ভারত। জ্বালানি তেলের দাম কমাতে পারে সৌদি আরব। এটা নিয়ে হচ্ছে আজকে একটা ভিডিও করেছি পেট্রো ডলার নিয়ে। তো ভিডিওটা খুব ভালো হয়েছে, দেখে নেবেন। এটা ফর্টি সিক্সের জন্য ইম্পর্টেন্ট বা ফর্টি সেভেনের জন্য ইম্পর্টেন্ট, প্রিলির জন্য ইম্পর্টেন্ট, রিটেনের জন্য ইম্পর্টেন্ট, এবং দুইভাবে হচ্ছে এটা লিখে মানে কন্টেন্টগুলো অ্যাড করা হয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দাম আউন্স প্রতি তেইশশো ছাব্বিশ দশমিক সাতচল্লিশ ডলার। টেলিকম প্রযুক্তি তেমন কিছু নাই আজকে। দেখি শেয়ার বাজারে ব্যক্তির মূলধনী মুনাফার উপরে কর বহাল থাকছে, অর্থাৎ কেউ যদি বছরে আয় পঞ্চাশ লাখ টাকার বেশি হলে সেটির উপর কর প্রযোজ্য হবে। এক্ষেত্রে কেউ যদি শেয়ার কেনার পাঁচ বছরের মধ্যে বিক্রি করলে পঞ্চাশ লাখ টাকার বেশি যে পরিমাণ মুনাফা অর্জন করবে তাহলে সেটি তার আয়ের সঙ্গে যোগ করা হবে এবং সেক্ষেত্রে তার শ্রেণী অনুসারে কর দিতে হবে। দেখেন খেলাধুলা জিতে গেল ইন্ডিয়া। দেশের বার্তা দেখি আমরা। বরগুনায় সংরক্ষিত ট্যাংরাগিরি বনাঞ্চলে গাছ কমছে, যেটা মানে যেটা আসলে দেখেন ইস্যুটা হচ্ছে আপনার কিছু হচ্ছে আপনার ন্যাচারাল ইস্যু আর কিছু হচ্ছে আপনার ম্যানমেড, যেমন কাঠ পাচার, এটা ম্যানমেড, জোয়ারের ভূমিক্ষয় এবং হচ্ছে লবণাক্ততা বৃদ্ধি। দেখেন জোয়ারের কারণে নলবুনিয়া, নিশানবাড়িয়া, আশারচর ও নিদ্রা সকিনা এলাকায় বেশ কিছু গাছ মারা যাচ্ছে। জোয়ারের সময় বালিতে ঢাকা পড়ছে গাছের শ্বাসমূল, ভাটায় গোড়ায় মাটি সরে গিয়ে শেকড় বের হয়ে যাচ্ছে। বালিতে ঢাকা পড়ায় শ্বাসমূল থেকে গাছ জন্মাতে পারছে না। এছাড়া সমুদ্রের লবণাক্ততা বেড়ে যাওয়ার কারণে মারা যাচ্ছে। দেখেন নামগুলো সুন্দর, দেখেন নিদ্রা সখিনা, কি সুন্দর নাম। আশার চর, কি সুন্দর নাম না, আশার চর, মানে যে এটা হচ্ছে আপনার হচ্ছে আইল্যান্ড, চরগুলোকে দ্বীপও বলা যায়, আইল্যান্ড অফ হোপ, ঠিক না, কি সুন্দর নাম।
আসলে বাংলাদেশের নদীর নাম, চরের নাম, তারপর হচ্ছে ফুলের নাম, দেখেন নয়নতারা, রজনীগন্ধা, বেলি, মাধবী, কি সুন্দর নাম। দেখেন গাইবান্ধার বাড়ছে তিস্তা করতোয়ার পানি, আবার হচ্ছে বন্যার আশঙ্কা। অলরেডি হচ্ছে বাংলাদেশে প্রচুর বন্যা হচ্ছে। ওকে, আসেন দেখি আমরা কি পড়া যায় আর কি আছে। বে টার্মিনাল প্রকল্পে পঁয়ষট্টি কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। বে টার্মিনালটি নির্মিত হবে সন্দ্বীপ চ্যানেলে, এর অবস্থান চট্টগ্রাম বন্দরের পশ্চিমে। টার্মিনাল থেকে ঢাকামুখী সড়ক কাছাকাছি। আশা করা হচ্ছে টার্মিনাল বাংলাদেশের ছত্রিশ শতাংশ কন্টেইনার ওঠানামা করবে এবং শিপিং কোম্পানি, ব্যবসায়ী, আমদানি রপ্তানিকারক, মালবাহী, ফরওয়ার্ড ফরওয়ার্ডার সহ দশ লাখের বেশি মানুষ এর মাধ্যমে সরাসরি উপকৃত হবে। মূলত হচ্ছে বর্তমানে যেই ইস্যুটা হচ্ছে আপনার হচ্ছে যে আমরা খুব বেশি মাত্রায় খুব মানে গভীর গভীরতা সম্পন্ন জাহাজ আমরা ভিড়াইতে পারি না, শুধু জোয়ারের সময় হচ্ছে ভিড়ানো যায় চট্টগ্রাম পোর্টে। আর এটা হইলে আপনি চব্বিশ ঘন্টায় হচ্ছে আরও বেশি গভীরতা জাহাজ ভিড়াইতে পারবেন এবং লোডিং আনলোডিং ক্যাপাসিটি বাংলাদেশের বেড়ে যাবে। ওকে, সো এটা ভালো একটা প্রকল্প। চট্টগ্রামের পতেঙ্গা থেকে আজ ইয়া আপনার ওই যে স্টেডিয়াম পর্যন্ত হচ্ছে, লিঙ্ক রোডটার পাশ দিয়ে হচ্ছে এটা। দেখেন ময়মনসিংহ অর্থনৈতিক অঞ্চল ভিত্তিপ্রস্তর স্থাপনে পাঁচ বছরে শুরু হয়নি অবকাঠামো নির্মাণ। চট্টগ্রামে দুজন সহ সড়ক দুর্ঘটনায় ছয়জন নিহত। সাম্প্রতিক বন্যায় রংপুর বিভাগে উনচল্লিশ বিদ্যালয় ক্ষতিগ্রস্ত। দেখেন আদানি আদানি কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ। মূলত হচ্ছে দুইটা ওদের দুইটা হচ্ছে ইউনিট আছে, দুইটা ইউনিটের মধ্যে একটা হচ্ছে রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ, আরেকটা হচ্ছে ত্রুটির জন্য বন্ধ। সো গ্রামে হচ্ছে আপনার প্রায় দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কমে গেছে। এতে সারা দেশের গ্রামাঞ্চলে তীব্র লোডশেডিং দেখা দিচ্ছে। দুর্নীতিবাজ যেই হোক না কেন তার রক্ষা নেই অভিযান শুরু করেছে বলেছেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। চার হাজ চার জাহাজে হামলার দাবি হুতির। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। দেখেন এই ভূমধ্যসাগরের ক্যাচালের জন্য, দেখেন আপনারা তো আশা করি ম্যাপটা জানেন বা আমার ক্লাসটা জয়েন করবেন, ম্যাপ নিয়ে আমরা ক্লাস নিব। ধরেন এইটা হচ্ছে আমাদের আফ্রিকা, এইটা হচ্ছে আমাদের ইউরোপ, এই যে এটা হচ্ছে এশিয়া, মিডল ইস্ট থেকে আদার্স। এখান দিয়ে এসে এই যে এখান দিয়ে এসে জাহাজগুলো কালার চেঞ্জ করি, রেড, আচ্ছা রেড, এখান দিয়ে এসে জাহাজগুলো এখান দিয়ে গিয়ে এদিকে যায়, খুব কম মানে খুব কম সময় লাগে। আর যদি আমি এদিকে যেতে না পারি তখন আমাকে এদিকে এসে এদিক দিয়ে ঘুরে যাওয়া লাগে, অর্থাৎ আমাকে উনিশ দিনের মতো বেশি সময় লাগে। এই উনিশ দিন বেশি সময় মানে হচ্ছে উনিশ দিনের হচ্ছে আমাদের ফুয়েল কস্ট, তারপরে হচ্ছে জাহাজের মেনটেন্যান্স কস্ট, তারপরে ক্রু কস্ট, অর্থাৎ ক্রু যারা আছে সবাইকে বেতন ভাতা সব মিলে হচ্ছে আপনার, এবং ইন্স্যুরেন্স কস্টটাও বেড়ে যায়, সব মিলে হচ্ছে খরচ বেড়ে যায়। আবার পচনশীল দ্রব্যগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা কিন্তু বুঝতে হবে যে এই এই লোহিত সাগরে, এটা নিয়ে পরীক্ষা আসতে পারে, লোহিত সাগরে হামলার জেরে কীভাবে বিশ্ব বাণিজ্য পরিবর্তন আসছে। এই হচ্ছে আজকে আমাদের বণিক বার্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।